কবিতার নাম শিক্ষা। কোনো এক স্কুলে ক্লাস চলছে, ক্লাসে ছাত্র আছে বেশ, গুরুগম্ভীর আলোচনা আজ, টপিক আমাদের দেশ। তো এক ছাত্র বলল, স্যার একটা প্রশ্ন আসছে মনে, একটা দেশের অধঃপতন হয় ঠিক কি কি কারণে? মুচকি হেসে স্যার বললেন, তোমার প্রশ্নখানা বেশ, মনে রেখো শিক্ষাকে শেষ করতে পারলেই দেশ হয়ে যাবে শেষ, শিক্ষাকে শেষ করতে পারলেই দেশ হয়ে যাবে শেষ। ছাত্র বলল, তা আবার হয় নাকি, দিব্যি তো লিখছি পড়ছি, শিক্ষা দপ্তর পুরোটাই জেলে, তাতে আমাদের কি? রেগে গিয়ে স্যার ছাত্রকে দিল হালকা করে বকে, ঘুণ ধরা কাঠ দেখেছ কোনোদিন তুমি নিজের চোখে? বাইরে ভালো দেখতে হলেও ভেতরে তা ফাঁপা, শক্তপোক্ত মনে হলেও ভিত হয় তার কাঁপা। আর এখন যা অবস্থা, বিদ্যা নেই যার পেটে, সেই নাকি ঘুষ দিয়ে পাশ করে যায় টেটে। আর সৎ ছেলে মেয়েগুলো বেকার মরে খেটে। ছাত্র বলল, ঘুষ দিয়ে শিক্ষক হচ্ছে তাতে ক্ষতিটা কি? এমন কত দুর্নীতি তো দেখছি টুকিটাকি। স্যার বললেন, জানো একজন শিক্ষক কত ছাত্র তৈরি করে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ রাজনীতি করে। একবার যেই শিক্ষক ঘুষ দিয়ে স্কুলে ঢোকে, পেটে বিদ্যা নেই ছাত্ররা তাই পরীক্ষাতে টোকে। ভুয়ো শিক্ষক জন্ম দেয় ভুয়ো ডাক্তার ইঞ্জিনিয়ার, সে ভুয়ো যে কত ভয়ঙ্কর সেটাই করবো শেয়ার। ধরো সেই ভুয়ো শিক্ষক গাড়ি চালিয়ে নিজে সপরিবারে উঠেছেন কোনো এক ব্রিজে, এবার সে ব্রিজ যদি গড়ে থাকে কোনো ভুয়ো ছাত্র, ভগবানের সাথে সাক্ষাৎ কেবল সময়ের অপেক্ষা মাত্র। কিংবা ধরো কোনো এক কঠিন রোগে যদি কাটতে হয় পেট, ভুয়ো ডাক্তার ছুরি ধরলে নামের আগে বসে যাবে লেট। ছাত্র বলল, কি সর্বনাশ স্যার, কিন্তু জানেন আমার বন্ধুরা কি বলা বলি করে? বলে টেনশন নেই, সকলে পাস, জমা দিয়ে দেবো সাদা খাতা, সময় সময় অ্যাকাউন্টে ঠিক ঢুকে যাবে তো ভাতা। কিন্তু স্যার আপনার কথা শুনে ভেঙে গেছে সব ভুল, দুর্নীতির এই মাকড়সা জাল করবই নির্মূল। নতুন সূর্য উঠবে আবার, আসবে নতুন ভোর, ভিক্ষা নয় শিক্ষাতে মোরা আবার লাগাবো জোর। জয় হিন্দ।